আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকে পবিত্র জুমার দিন, জুমার দিনে প্রস্তুতি নিচ্ছি। আজকে চট্টগ্রাম শাহী জামে মসজিদে নামাজ পড়ব। এই জন্য ঘুম থেকে তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নিলাম। নেওয়ার পরে আমি একটু এখন কাজ করতেছি, দেখেন একটু সাজুগুজু করতেছি, যেহেতু মসজিদে যাব, অনেক দূরে যাব। আমার এখান থেকে সিএনজি মতে প্রায় 50 টাকা, যদি দুইজন যায় তাহলে 100 টাকা অথবা 120 টাকা নেয়। এখন আমি রেডি হয়েছি মসজিদে যাওয়ার জন্য, কারণ আমরা হলাম মুসলমান। মুসলমানের একদিন পবিত্র জুমার দিন, জুমার দিনে সকলেই মসজিদে যেতে হয়, দুই রাকাত নামাজ আদায় করতে হয়। এই জন্য আমি আমার বাসা থেকে বের হচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য ধারণ করে দেখুন এবং আমার পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব যদি করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। বাসা থেকে বের হচ্ছি, এখন আমি রোডে গিয়ে যেটা পাই আমি সেটা যাব। টার্গেট আছে আমি সিএনজি করে যাব, এর জন্য আমি রাস্তায় অপেক্ষা করতেছি। সিএনজি একটাকে ইশারা দিলাম, ওনার প্যাসেঞ্জার আছে, আমাকে নিল না। এখন দেখি কি করা যায়, কিভাবে যেতে হয় মনে মনে ভাবতেছি। হঠাৎ করে আর একটা সিএনজি দাঁড় করাইলাম। আমার সাথে আছে আরেকজন, উনি আমার কে ভিডিও করতেছে। এই সিএনজিটা আন্দরকিল্লা শাহী মসজিদে নামা দিবে আমাকে 120 টাকা ভাড়া। হঠাৎ করে যখন আমি সিএনজির মধ্যে উঠলাম তখন একটা জিনিস দেখলাম, প্রতিদিনের আমল। এখানে 7টা জিনিস আমল বলছে, আমরা যারা এই আমলগুলো করব। আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে চলে আসলাম, তাকে ভাড়া দিয়ে দিলাম। এখন একটু মসজিদে প্রবেশ করব। যারা আমরা শহরে থাকি, আমাদের সকলের ইচ্ছা থাকে সপ্তাহে 6টা দিন কাজ করার পরে একদিন আমরা ঘোরাফেরা করার জন্য এটা আমরা বরাদ্দ রাখি। তো জুমার নামাজ পড়ি আমরা ঘোরাফেরা করব, এই জন্য চাইতেছি জুমার নামাজটা একটু ভালো মসজিদে গিয়ে পড়ি, নাম করা মসজিদে গিয়ে পড়ি। এই জন্য চলে আসলাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদে চলে আসতেছি, চলে আসলাম মসজিদে প্রবেশ করতেছি। মোটামুটি মসজিদটা অনেক ভালো লাগতেছে দেখে। এখানের মধ্যে হঠাৎ করে আমার ক্যামেরার মধ্যে ফুটলো যে অনেকগুলা হতদরিদ্র মানুষ বসে আছে টাকা নেওয়ার জন্য। যেহেতু আমরা এখন প্রবেশ করতেছি, আমি বের হওয়ার পরে বের হওয়ার সময় কিছু টাকা দিব তাদেরকে, এই জন্য এখন দেই নাই, কিছু মনে করবেন না।
পাশে ডান পাশে ওজুখানা, ওজুখানা প্রবেশ করলাম। আমার ক্যামেরাম্যান আমাকে ভিডিও করতেছে, আপনারা আবার মনে ভাববেন না যে আমি কিভাবে ভিডিও করছি, ক্যামেরাম্যানে ভিডিও করতেছে, ভয়েসটা আমি দিতেছি। এখন ওযু করার পরে এখন আমি মসজিদে প্রবেশ করছি। দেখেন অনেক মানুষ এসেছে। মনে মনে ভাবছিলাম একটু ভিতরে নামাজ পড়বো। এটা হলো মসজিদের সামনে পাশ, দেখেন অনেক সুন্দর একটা জায়গা, অনেক বড় মসজিদ। চাইছিলাম বাসা থেকে মনে মনে ভাবছিলাম একটু মসজিদের ভিতরে গিয়ে নামাজ পড়বো, কিন্তু আসার পরে দেখতেছি আমি ভিতরে প্রবেশ করতে পারলাম না। ওইখানে অনেক মানুষ হয়ে গেছে, কারণ একটু লেট করে হয়ে গেছে আসতে আসতে। এখন আমি জায়গা খুঁজতেছি, ভালো একটা জায়গা পেলে তারপরে আমি বসবো অথবা দুই রাকাত নামাজ আদায় করব। যেহেতু আজকে জুমার দিনে এসেছি, দুই রাকাত নামাজ আদায় করতে হয় মসজিদে প্রবেশ করার পরে। আমি নামাজে দাঁড়াই গেলাম, দুই রাকাত নামাজ আদায় করতেছি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের অনুগ্রহ ভালোবাসা পেয়ে আমি এতটুকু আসতে পেরেছি। আপনারা যদি আপনাদের ভালোবাসা যদি না পাইতাম তাহলে আমি এতটুকু আসতে পারতাম না। মানুষের সবারই একটা স্বপ্ন থাকে, মানুষ বলতে মানুষের স্বপ্নটাকে বাস্তবায়ন করার মালিক হলো আল্লাহ। এই জন্য হুজুরে বয়ান করলো, বয়ান শুনলাম, শোনার পরে এখন নামাজে আমরা দাঁড়াইলাম, ফরজ নামাজ আদায় করব। ফরজ নামাজ আদায় করতেছি আমরা, হুজুরে কেরাত পড়তেছে। এই মুহূর্তে আমি ক্যামেরাটা বন্ধ করি, আমি নিচে দাঁড়াই গেলাম, একটু ভিডিও করিলাম যে মানুষরা নামাজের নিয়ত বেঁধেছে, এটা একটু ভিডিও করলাম। নামাজ শেষ করার পরে সবাই সবার হাজতে আল্লাহ তাআলা দরবারে মোনাজাত করতেছে, যার যে ইচ্ছা সেটা চাইতেছে।